এত হিসেব করে চললাম, সংসারে এত বাজেট করলাম, তারপরেও কিছুতেই টাকা রাখতে পারলাম না। যতই চেষ্টা করছি যে সংসারের খরচ থেকে বা অন্যান্য খরচ থেকে কিছু টাকা বাঁচাবো, কিন্তু বছর শেষে দেখা যায় আমাদের হিসেবের খাতা শূন্য। এই সমস্যাটা যে শুধুমাত্র আমার ঘরে হয় এটা কিন্তু না, প্রতিটি ঘরে ঘরে কিন্তু সেম সমস্যা। এবার যে পাঁচ হাজার টাকা ইনকাম করে তারও একই সমস্যা, আবার যে এক লাখ টাকা ইনকাম করে তারও ঘরে কিন্তু একই সমস্যা। কিন্তু এই সমস্যা সমাধানের কিন্তু অবশ্যই আমি একটা পথ পেয়েছি। শুধুমাত্র তিনটি অভ্যেসের পরিবর্তন ঘটিয়েছি, আর এই কারণে দেখা যায় বছর শেষে আমার লক্ষ লক্ষ টাকা কিন্তু জমা হচ্ছে। এটা কিন্তু কথার কথা না, একদম বাস্তবসম্মত কথাই আমার আর কি লাইফে আমি করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তাই বলছি প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে এবং উপকারেও আসবে। দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের প্রথম সকালে আজ নতুন একটি ভিডিও শুরু করলাম। তো যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো ঢাকা থেকে আমি সামিরা আজ নতুন একটি ডেইলি Vlog উপস্থাপন করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি গ্যাস নেই, খুবই অল্প ছিল। তো একটা গ্যাসের মধ্যে আমি ডিম সিদ্ধ দিয়েছি, আর হচ্ছে চা বসে দিয়েছি। আর নাফিস তাসনিম বলছে এখন হচ্ছে নুডলস খাবে, তো ডিমের প্যাকেট এনে রেখেছে। এখান থেকে দুটা ডিম নিয়ে আমি সিদ্ধ দিয়েছি। আর ভাবলাম যে ওদের আর কি আমার ছোট্ট যে মিনি রাইস কুকারটা আছে এটার মধ্যে নাস্তাটা বানিয়ে দিই। খুব সুন্দর কিন্তু ইজিভাবে নাস্তা হয়ে যায়, অল্প পরিমাণ তেল লাগে। দেখো আমি কিন্তু তেল দেইনি, জাস্ট শুধু তেলের ঢাকনা দিয়ে এক কাপ তেল দিয়েছিলাম। হালকা তেলে কিন্তু আমাদের খাওয়া উচিত, বেশি তেল খেলে কিন্তু শরীরে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়। দুই কন্যার জন্য চিকেন বল ভেজে নিয়েছি, আর এখন একটু বেশি করে পানি দিয়ে দিলাম। বাচ্চাদের নুডলস রান্না করার জন্য আমি সবসময় পিউরিফায়ার পানিটা দেওয়ার চেষ্টা করি। দেখা যায় নুডলস সেদ্ধ হতে তো বেশি একটা সময় লাগে না, তো কাঁচা পানিটা ব্যবহার করলে কিন্তু এটা স্বাস্থ্যের কিন্তু একটা ঝুঁকি রয়ে যায়। তো যে কথা তোমাদের বলছিলাম যে আমাদের দেখা যায় মাসের প্রথমেই সবারই হাতে একটা টাকা আসে, এবার ব্যবসা থেকেই হোক বা চাকরি থেকেই হোক, যার ইনকাম বেশি তার আর কি আয়ের পরিমাণও বেশি, আবার যার ইনকাম কম তার কিন্তু আয়ের পরিমাণই কম। তবে মাস শেষে সবচেয়ে মজার ব্যাপার হলো দুজনের কিন্তু একই সমস্যা হয়ে যায়, কোনো সেভিংস করতে পারে না। এখন যারা এক লাখ টাকা ইনকাম করে তাদের তো প্রতি মাসেই লাখ টাকা আসছে, সেখানে তাদের বছরে যে আর লাভ নেই। কিন্তু যারা কিনা দেখা যায় পনেরো হাজার বিশ হাজার টাকায় বেতন পায়, তাদের সংসার খরচ চালিয়ে, বাচ্চা কাচ্চা থাকলে তাদের খরচ চালিয়ে কিছুতেই যেন সঞ্চয় হচ্ছে না। কিন্তু এটাও জানে আমাদের বেঁচে থাকতে হলে অবশ্যই কিন্তু সঞ্চয়ের প্রয়োজন আছে। সঞ্চয় ছাড়া গোটা জীবনটাই কিন্তু একটা অ্যাটম বোমের মতন, যে কোনো সময় যে কোনো দুর্ভাগ্যবশত এই বোমটা ব্লাস্ট হতে পারে। দেখা যায় তোমার চাকরি নেই, বা কারো দেখা যায় ব্যবসা বাণিজ্য নেই, ইনকাম চলে গেছে, অথবা দেখা যায় অ্যাক্সিডেন্ট হয়েছে, বিভিন্ন কারণে কিন্তু আমরা বিপদে পড়তে পারি। তখন আমাদের যদি সেভিংস না থাকে, কিছু টাকা যদি আমরা সঞ্চয় করে রাখতে না পারি, এর চাইতে কিন্তু বেশি বিপদ আমার মনে হয় আর কিছুই হতে পারে না। তখন দেখা যায় ঘরে বসে থাকতে হবে, কারো কাছে হাত পাততে হবে, পরিবারের মানুষের কাছে গঞ্জনার শিকার হতে হবে। তাই বলবো সেভিংসটা কিন্তু আমাদের অতি জরুরি। কিন্তু আমরা সেভিংস করতে চাই, কিছুতেই সেভিংস হয়ে ওঠে না। কিন্তু এখন আমি যে কথাগুলো বলবো, এতদিন তো আমি সেভিংস ভিডিও নিয়ে অনেক কিছু তোমাদের বলেছি, দেখিয়েছি।
তারপরেও তোমরা যারা টাকা সেভিংস করতে পারো নাই তাদের জন্যেই আমি আজকে একদম মোক্ষম দুটি উপায় বলবো, যার মাধ্যমে কিনা তোমরা অবশ্যই অবশ্যই টাকা সেভিংস করতে পারবে। তোমরা ভেবো না জাস্ট আমি কথাগুলো তোমাদের শোনানোর জন্য বা বলার জন্য বলছি, এইভাবে চলে আমি অনেকটাই কিন্তু বেনিফিট হয়েছি, তাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। আর এদিক দিয়ে দেখো তাসনিম ক্যামেরার সামনে এসে হাতে মেহেন্দি পড়েছে, এগুলি বারবার দেখাচ্ছে। তো যে কথা বলছিলাম, আমার বেতন যেমনই হোক না কেন, ধরলাম আমার বেতন হচ্ছে বিশ হাজার টাকা বা আমি কর্মক্ষেত্র থেকে বিশ হাজার টাকা বেতন পাই, তো সেই টাকাটা পাওয়ার সাথে সাথে প্রথমে কিন্তু আমার দুই হাজার টাকা সেখান থেকে রেখে দিতে হবে। তোমাকে এটা ভাবতে হবে যে তুমি বেতন পাও হচ্ছে আঠারো হাজার টাকা, যেহেতু তুমি সঞ্চয় করতে চাচ্ছ এই জিনিসটা কিন্তু তোমাকে মনে রাখতেই হবে যে আমি আঠারো হাজার টাকা বেতন পাই, দুই হাজার টাকা তুমি একদম নাই বলে রেখে দেবে। সোজা কথা, তুমি মনে করবে যে তুমি আঠারো হাজার টাকাই বেতন পাও। তারপরে বেসিক যে জিনিসগুলো তোমার খরচা হয়, যেমন বাসা ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল, যদি আমার কর্মস্থল দূরে হয় সেখানে যেতে আমার যে ক টাকা খরচা লাগে সেই টাকাটা, বা ছোট বাচ্চা যদি থাকে তার তো কোনো খরচা নেই, কিন্তু বাচ্চা যদি স্কুলে যায় তো বাচ্চার একটা খরচা আছে, সেই খরচাটা তো যতটুকু পরিমাণ খরচা যায় সেই টাকাটা তুমি আলাদা করে রাখবে। এবার এই টাকাটা থেকে যে বাকি টাকাটা রয়ে যাবে, এখন এটার মধ্যে তোমার মাথায় একটা প্ল্যানিং সেট করে ফেলতে হবে যে কোন টাকাটা আমি কোন কাজে ব্যবহার করব। মানে সংসারে কিভাবে খরচা করলে আমি এখান থেকে কিছু টাকা সেভিংস করতে পারবো। এই কারণে মাসের একদম প্রথম দিন থেকেই পরিবারের সদস্যদের নিয়ে, যেমন তোমার বাচ্চা থাকলে বাচ্চা, শ্বশুর শাশুড়ি থাকলে তাদের একটা মতামত নেবে, প্রত্যেকে কে কোন জিনিসটা খেতে পছন্দ করে সেই অনুযায়ী একটা বাজারের লিস্ট তৈরি করে ফেলো। এই লিস্টটা এমনভাবে তৈরি করবে শুধু যেন তোমাদের পছন্দের জিনিসগুলি থাকে। অনেক ফ্যামিলিতেই দেখবে একটার জায়গায় দুইটা জিনিস নিয়ে আসে, বা বাচ্চারা অনেক কিছু খেতে পছন্দ করে না, সেই জিনিসটা এনে রাখে, তখন কিন্তু ওই জিনিসটা অপচয় হয়। যেটা কিনা আমি আগে অনেক করতাম, দেখা যায় বাচ্চাদের মতামত না নিয়ে নিজের পছন্দ অনুযায়ী কিছু জিনিস কিনে নিয়ে আসতাম, তখন ওই জিনিসটা ওরা পছন্দ করতো না, এরপর ওটাকে ফেরতও দেওয়া যেত না, আবার দেখা যায় খাওয়া যেত না। এভাবে কিন্তু অনেক জিনিস আগে আমি অপচয় করেছি, নষ্ট করেছি। আর এখন সবারই একটা মতামত নিয়ে আমি বাজারের লিস্টটা করি, সেই অনুযায়ী কিন্তু বাজার সদাই আনাই। আলহামদুলিল্লাহ প্রতিটা জিনিসই কিন্তু আমার প্রপারলিভাবে ইউজ হচ্ছে, এদিকে কিন্তু আমার অনেক টাকাও সেভ হচ্ছে। তো এরপর তোমরা যেটা করবে, প্রথমে শুকনা বাজারের লিস্টটা করে ফেলবে। তোমার ঘরে যত কেজি চাল লাগে সেই অনুযায়ী তোমরা চাল কিনে ফেললে। এরপর অবশ্যই কিন্তু পোলাও চাল লাগে, বাচ্চারা দেখা যায় পোলাও খেতে পছন্দ করে, বা মাঝে মাঝে কিন্তু মেহমান আসলে তাদেরও কিন্তু খাওয়া দাওয়া করানো লাগে। তো আমরা কিন্তু দুই কেজি পোলাও চালও কিনে নিব। যেহেতু আমার বেতন খুবই কম, এখানে কিন্তু আমার লাখ টাকা বেতন না যে আমি খুব ভালো চিকন চাল খাবো, যেটা কিনা আমি বড় বড় আমার ভিডিওতে বলে থাকি। এক্ষেত্রে আমাকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা করে যে মোটা চাল সেটাই নিতে হবে। ধরো তোমার চাল লাগে পনেরো কেজি, তুমি পনেরো কেজি চাল একবারে নিয়ে আসলে, এর সাথে দুই কেজি পোলাওয়ের চাল, এই চালগুলো কিন্তু আমরা একদম পাইকারি বাজার থেকে আনবো। এরপরে শুকনা বাজারের জন্য যে লিস্ট করেছি, যেমন ডাল, চিনি, তেল, পেঁয়াজ, মরিচ, হলুদ, সাবান, যা যা লাগে এভরিথিং সব কিছুই কিন্তু আমরা ওই একই দিনে কিনে নিয়ে আসবো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা হচ্ছে, এই বাজারগুলো আমরা কোথা থেকে করব। আগেই বলেছি অবশ্যই কিন্তু আমাদের পাইকারি বাজার থেকে করতে হবে। একদিন তুমি একটু কষ্ট করে পাইকারি বাজারে চলে গেলে তোমার আশেপাশে যে পাইকারি বাজারগুলো আছে একটু কষ্ট করে হলেও তুমি সেখানে যাবে এবং কিছুটা দামাদামি করবে। আছে না যে পাইকারি দোকান কিন্তু অনেক, একটা মার্কেটের মধ্যে প্রচুর পরিমাণে পাইকারি দোকান থাকে। কখনোই একটা দোকানে ঢুকে বাজার করে ফেলবে না, এটা হচ্ছে বড় লোকের কাজ কারবার। তারা সুপার শপে ঢুকে যে রেট দেখে আর বাজারগুলি ব্যাগের মধ্যে ভরে দেয়, কোনো দামাদামি করে না। তাদের কথাবার্তা কিন্তু আলাদা, কিন্তু আমরা কিন্তু অবশ্যই দামাদামি করব। একটার জায়গায় আমরা চারটা দোকান ঘুরবো, ঘুরে ঘুরে জিজ্ঞেস করবো যে এই জিনিসটার দাম কত। আর দেখবে তুমি কিন্তু অবশ্যই মিনিমাম পনেরো থেকে বিশ টাকা কমে জিনিসগুলো পেয়ে যাবে। কোনোটা হয়তোবা তুমি পাঁচ টাকা কমে পেয়েছো, কোনোটা হয়তোবা তুমি দশ টাকা কমে পেয়েছো, কোনোটা হয়তোবা তুমি বিশ টাকা কমে পেয়েছো। আর এইভাবে প্রতিটি জিনিস দরাদরি কেনার ফলে তুমি দেখবা মাস শেষে তোমার শুধুমাত্র এই বাজারের খরচা থেকেই মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা সেভ হয়েছে। এই টাকাটা কিন্তু তোমার সঞ্চয় করতে হলো না, বরঞ্চ তুমি যেগুলো দিয়ে খরচ করে ফেলতে যে টাকাটা দিয়ে, সেই টাকা থেকে কিন্তু তোমার এত পরিমাণ টাকা রয়ে গেল। তো এভাবে যদি তুমি আটশো থেকে এক হাজার টাকা তোমার সেভ হয় শুধুমাত্র বাজারের খরচা থেকে, তাহলে যে বছরে কতগুলো টাকা সেভ হবে সেটা তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো। এছাড়া আরও অন্যান্য খরচপাতি আছে, সেখান থেকেও কিন্তু তুমি চাইলে অনেকটা পরিমাণ টাকা সেভ করতে পারবে। এরপর চলে গেলে তুমি মাছ মাংসের বাজারে, সেখানে যেও তোমার প্রয়োজন অনুযায়ী তোমার যদি মাংসের পরিমাণ বেশি লাগে মাংসের পরিমাণটা বেশি নিলে, এরপর হচ্ছে মাছের পরিমাণটা বুঝে শুনে কিনলে, সেখানে কিছু বড় মাছ নিলে, কিছু ছোট মাছ নিলে, আসলে টাকা সঞ্চয়ের কথা বলতে গেলে কিন্তু সেই বাজেট ভিডিওর দিকেই আমাদের নজর দিতে হয়, কারণ টাকাটা কিন্তু আমাদের এই সংসারের বাজেট প্ল্যানিং থেকেই রাখতে হবে। তো যেটা বলছিলাম, কিছু তুমি শুটকি নিলে, কিছু ডিম নিলে, এভাবে হয়তোবা তুমি দু হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে বাজেট রাখলে তোমার মাছ মাংসের জন্য। তবে এখন কথা হচ্ছে, যদি তোমার মাছ মাংসের বাজারের পঁচিশশো টাকা তুমি বাজেট রেখে থাকো, তুমি বাজার করবে হচ্ছে দু হাজার থেকে বাইশশো টাকার মধ্যে, তিনশো টাকা তুমি হাতে রেখে দেবে। এই তিনশো টাকার ঘাটতি তুমি কিভাবে পূরণ করবে সেটা হচ্ছে তুমি একদিন সবজি খেতে পারো, একদিন শুধু ডিম ভাজা করতে পারো, বা একদিন ভর্তা খেতে পারো। এভাবে করে কিন্তু আমাদের টাকা সঞ্চয় করতে হবে। আসলে আমাদের হচ্ছে সীমিত টাকা, এই টাকা তো চাইলেও আমরা টেনে টুনে বড় করতে পারবো না। তবে টাকাটা যদি আমরা সঞ্চয় করি সেক্ষেত্রে কিন্তু আমাদের আয়ের পরিমাণ বাড়বে, এটাই হচ্ছে মুখ্য কথা। তো তুমি যদি দেখা যায় সংসারের খরচ থেকে এক হাজার টাকা রাখতে পারো, এবার অন্যান্য খরচ থেকে যদি আরও তিন থেকে চারশো টাকা রাখতে পারো, সেই সাথে প্রথমেই তো বললাম যে মাসের শুরুতেই তুমি দুই হাজার টাকা আলাদা করে রেখে দেবে। এভাবে টাকা সেভ করতে করতে একটা বছরে কিন্তু লাখ টাকা তুমিও জমাতে পারবে। এটা কিন্তু একদম মানে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, কোনো আর কি বানানো কথা না। তোমরা চেষ্টা করে দেখো, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। সবাই শুধু বলে যে না টাকা সেভিংস করতে পারছে না, কেন পারবে না? তুমি শুধু জাস্ট একটু ভাবো যে আমার যদি আজকে কোনো বিপদ হয় বা হঠাৎ কোনো টাকার প্রয়োজন পড়ে গেল, তখন আমি কার কাছে হাত পাতবো? একমাত্র বাবা মা ছাড়া বা হাজব্যান্ডের পকেটে যদি টাকা না থাকে তাহলে কিন্তু টাকা পয়সা পাওয়া যায় না। তাই বলবো যে তোমার টাকার পয়সার ব্যবস্থা তোমাকেই করে রাখতে হবে। আর এই কাজটা আমি বলবো বিশেষ করে আমরা ঘরে যারা গৃহিণীরা আছে তারা কিন্তু পারে, পুরুষ মানুষ কিন্তু অত হিসেব নিকেশ তারা করতে চায় না, তাদের ইচ্ছে মতো বাজার সদাই নিয়ে আসে, ইচ্ছে মতো সব কিছু কেনাকাটা করে। তবে আমরা মহিলারা যদি এই দায়িত্বটা নিই তাহলে কিন্তু দেখবে সংসারের খরচ থেকে ইজিলিভাবে টাকা সেভ করতে পারছো। তবে যাদের ইনকামের পরিমাণ বেশি তাদের কথা আলাদা, তারা তো দেখা যায় পুরুষ মানুষরা যেমন সেভিংস করতে চায়, ঘরের মহিলারা তেমন একটা সেভিংস করতে চায় না। কিন্তু সীমিত ইনকাম যারা তাদের কিন্তু হালটা মহিলাদেরই ধরা লাগে। এটা আমি একদম বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি।
যাই হোক, দেখো এদিক দিয়ে কিন্তু আর কি দুপুরের রান্না বাড়ার আয়োজন এখন করে নিব। সকালবেলা তো ঘরের কাজকর্ম গুছিয়ে বাচ্চাদের নাস্তা খাইয়ে থালা বাসন যা ছিল ধুয়ে এসেছি। সকালবেলা তো বাজার এনেছে, এখানে করলা আছে, এরপর হচ্ছে লাল শাক, সাথে শসা এনেছে, শসা না এটা হচ্ছে ক্ষীরে। আর আজকে আমার বড় বোন আমাকে কলি শাক দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ এবছর পরপর দুবার কলি শাক খেতে পারলাম। তো এই শাক রান্না করব। আর হচ্ছে আমি একটা মুরগি ভিজিয়েছি, মুরগিটা রান্না করব। তো একটা মুরগিও কিন্তু আমরা চাইলে চার থেকে পাঁচ দিন করতে পারি মুরগির সাইজ অনুযায়ী। আর আসলে মাংস খেলেই হলো এমন না যে আমাদের মাংস একদম প্লেট ভর্তি করে খেতে হবে, বাচ্চাদের মুখে একটু হাসি ফুটলেই হলো। তো দেখা যায় কোনো দিন হয়তো বা মাংসের সাথে আমরা একটু আলু দিলাম, কোনো দিন মাংসের সাথে একটু পেঁপে দিলাম, কোনো দিন একটু মাংসের সাথে লাউ দিলাম। এভাবে কিন্তু বিভিন্ন সবজি দিয়েও আমরা মুরগিটা রান্না করে খেতে পারি। এতে করে কিন্তু আমাদের পুষ্টির যেমন পূরণ হবে, তেমনি কিন্তু বাচ্চাদের চাহিদাও পূর্ণ হলো। তবে মেহমান অতিথি আসলে সেটা হচ্ছে ভিন্ন কথা, তাদের সামনে তো আর অল্প রান্না করলে হবে না, যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণে আমরা করব। কিন্তু জাস্ট আমরা একটু সংসার জীবনে হিসেব করে চলবো, তাহলে দেখবা অনেকটা পরিমাণ টাকা কিন্তু আমাদের সেভ হবে। এছাড়াও তোমাদের একটা কিন্তু অ্যাম্বিশন রাখতে হবে। মানুষের কিছু শখ থাকে না, কারো শখ থাকে কয়েন জমানোর, কারো শখ থাকে কিছু নোট কালেক্ট করা। তো আমার ছোটোবেলায় শখ ছিল যে আমি দুই টাকার নোট জমাবো, মানে ছোটোবেলায় আমার একটা শখ রয়ে গিয়েছিল যে দুই টাকার যে পাখিওয়ালা টাকাটা আছে না, ওই টাকাটার কথা কার কার মনে আছে তোমাদের বলো তো? ওই টাকাটা আমার কাছে এত ভালো লাগতো, কেন যেন মনে হতো আমাকে কেউ যদি একশো টাকার নোট দিত আমার না অত ভালো লাগতো না, কিন্তু ওই যে দুই টাকার মধ্যে পাখি ছিল ওই টাকাটা আমি কালেক্ট করতাম, আর ওই টাকাটা পেলে আমার বেশি খুশি লাগতো। আমি সবসময় চেষ্টা করতাম ওই দুই টাকাই কালেক্ট করার, জমাতামও। তো ঠিক এভাবে কিন্তু আমাদের একটা মনের মধ্যে ভালো লাগা কাজ করতে হবে, মনের মধ্যে একটা ইচ্ছে পোষণ করতে হবে যে প্রতি মাসে আমি একটা নোট সিলেক্ট করবো। এখানে দশ টাকা হতে পারে, এখানে বিশ টাকা হতে পারে, পঞ্চাশ টাকা হতে পারে, যার যার পছন্দ এবং আয় অনুযায়ী কিন্তু আমরা এই টাকাটা রাখতে পারি। তবে প্রতিদিন যদি আমরা জমা রাখতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের ছোটোখাটো একটা নোটই রাখতে হবে। যেমন আমি প্রতিদিন বিশ টাকা করে জমা রাখি, আমার কিন্তু একটা প্লাস্টিকের ব্যাগ আছে, ওই ব্যাংকের মধ্যেই আমি রাখি। এবার নতুন হোক আর পুরান হোক, নতুন নতুন পেলে কোনো তো কথাই নেই, কখনো দুটার জায়গায় চারটাও ভরে রাখি, আবার কখনো একটা রাখি। এবার সংসারের খরচা থেকে হোক বা বাচ্চাদের টিফিনের টাকা থেকে হোক, নয়তো দেখা যায় হাজব্যান্ডের থেকে নিয়ে হোক, যেভাবেই হোক আমি প্রতিদিন বিশ টাকার একটা নোট কিন্তু আমার ব্যাংকে রাখার চেষ্টা করি। আজকে হয়তো বা মনে হচ্ছে এটা সামান্য একটা টাকা, কিন্তু যখন এটা আর কি ব্যাংকটা ভরে যাবে বা আমি একটা বছর পরে ব্যাংকটা কাটবো, তখন কিন্তু বোঝা যাবে এই ব্যাংকের মধ্যে কতগুলো টাকা জমা হয়েছে। এটা কিন্তু একটা ভালো লাগার বিষয়। তখন এই টাকাটা দিয়ে আমরা ছোটোখাটো একটা বিজনেস শুরু করতে পারি, বা টাকাটা যেভাবে কাজে লাগানো যায়, টাকা থেকে টাকা বাড়ানো যাবে, সে কাজগুলো করতে পারি। তো তোমরা কিন্তু এভাবে চেষ্টা করবে প্রতিদিনই একটা নোট রাখার জন্য। এবার তোমার যদি সামর্থ্য হয় যে দশ টাকা রাখবে, দশ টাকাই রাখো। যদি তোমার হয় মনে হয় যে না আমি পাঁচ টাকার একটা কয়েন রাখবো, তবে তুমি একটা পাঁচ টাকার কয়েনই রাখো। সোজা কথা, প্রতিদিন তোমাকে কিছু না কিছু পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এতে কী লাভ হবে জানো? এতে করে কিন্তু তোমার সঞ্চয়ের মন মানসিকতা বেড়ে যাবে, টাকা সেভিংসের একটা কিন্তু প্রবণতা বেড়ে যাবে। তোমরা যারা একেবারেই কেউ চাচ্ছ না যে টাকা জমাবো, ইচ্ছে থাকলে পারছো না, আমি বলবো প্রথমেই তোমরা একটা মাটির ব্যাংক বা প্লাস্টিকের একটা ব্যাংক কিনো। এরপরে আর কি একদম নিয়ম করে একটা দিনও যেন গ্যাপ না যায়, পাঁচটা টাকা করে তোমরা সেই ব্যাংকে রাখো। একটা মাস পরে তুমি যখন দেখবে যে তোমার ব্যাংকটা অনেক ভারী হয়ে গেছে বা তোমার আর কি ব্যাংকে অনেক টাকা পরিমাণ জমা হয়েছে, তোমার তো মনের মধ্যে একটা ক্যালকুলেট থাকবেই, তখন তুমি দেখবে অটোমেটিক একটা ভালো লাগা কাজ করবে। এভাবেই কিন্তু আমি সঞ্চয় করা শিখেছি। প্রথমেই অল্প পরিমাণে টাকা রেখেছি, এরপরে আর কি আস্তে আস্তে আমার হাতে টাকা আসলেই আমি ব্যাংকে ফেলে রাখি। প্রতিদিন আমি তো দেখা যায় একটা নোট সিলেক্ট করেই রেখেছি, সেই সাথে কিন্তু যখনই আমার হাতে যে পরিমাণে টাকা আসুক না কেন, এবার দেখা যায় আমি এক টাকার একটা একটা কয়েন পেয়েছি বা দশ টাকার একটা নোট পেয়েছি, পঞ্চাশ টাকার একটা নোট পেয়েছি, আমি কিন্তু সাথে সাথেই সেই ব্যাংকের মধ্যে ফেলে রাখি। এছাড়াও আমি কিন্তু আরও একটা কাজ করছি, সেটা হচ্ছে আগেই বলেছি যে যার সামর্থ্য অনুযায়ী এই কাজটা তোমরা করবে। প্রতি মাসে আমার হাজব্যান্ড আমাকে একটা হাত খরচের টাকা দেয়, সেখান থেকেই মানে অন্তত একটা পাঁচশো টাকার নোট বা একটা এক হাজার টাকার নোট আমি আলাদা একটা ব্যাংক কিনেছি, সেখানে রাখার চেষ্টা করছি এবং করছিও। আলহামদুলিল্লাহ, যখন আমি ব্যাংকটাকে আর কি পরিপূর্ণভাবে ভরতে পারবো তখন তোমাদের সবার সামনেই শেয়ার করার ইচ্ছা আছে। তবে জানি না Youtube এ আবার কাজ কখন আমি বন্ধ করে দিই। ইদানিং আমার Youtube এ কাজ করতে ইচ্ছে করে না, আসলে ভালো লাগে না, প্রচুর পরিমাণে সময় দিতে হয়, সে অনুযায়ী কিন্তু ভিউজ খুবই কম। এটা বলে এখন আর লাভ নেই, জানি না কোন দিন আবার ভিডিও বন্ধ করে দিই। তবে অবশ্যই যেদিন আমি ব্যাংকটা খুলবো বা ব্যাংকটা আমি ভাঙবো সেদিন তোমাদের মাঝে শেয়ার করব। তবে আমি মনে প্রাণে চাই আমার যে সকল বন্ধুরা কোনোভাবেই টাকা সঞ্চয় করতে পারছে না তাদের জন্য একটা সঞ্চয়ের আমি মন মানসিকতা করে দিয়ে যেতে পারি আমার এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, তোমাদের আমি যেগুলো কথা বললাম তোমরা একটু মন দিয়ে চিন্তা করে দেখো তো এখান থেকে তোমরা পারবে কি পারবে না। এটা কিন্তু কোনো কঠিন বিষয় না, জাস্ট তোমাকে শুধু একটু কষ্ট করে বাজারে যেয়ে দরাদরি করে বাজার সদাইগুলো করতে হবে, তবে কিন্তু তুমি সঞ্চয়টা করতে পারবে। এখন তুমি আলসেমির কারণে দেখা যায় ঘরের সামনে থেকে তুমি বাজার সদাই খেলে বা তুমি কোনো দাম দর করলে না। এছাড়াও অনেকের প্রবণতা থাকে যে বাকি নিয়ে আসে, আমার হাজব্যান্ড টাকা দিবে, এই জিনিসটা আসলে একদমই করা যাবে না। তোমার যতটুকু ইনকাম ততটুকুর মধ্যে কিন্তু তোমাকে বাজার সদাইটা করতে হবে আর কিনতে হবে, কোনোভাবে কিন্তু বাকি কেনা যাবে না।
এইভাবে কিন্তু আমি অনেকটা টাকাই সঞ্চয় করতে পেরেছি। শুধু আমি না, আমার হাজব্যান্ডকে, আমার বান্ধবীকে, আমার বোনদের দিয়েও কিন্তু আমি সেভিংস করাচ্ছি।
আর তুমি যদি বাকি কিনেও থাকো খুব প্রয়োজনে আসে না, দেখা যায় এখন এই জিনিসটা আমার লাগবে, এটা ছাড়া আমার রান্নাটা অফ হয়ে আছে, সেক্ষেত্রে তুমি যে বাকি নিয়ে আসলে তোমার হাতে যখন টাকা হলো তুমি দিয়ে দিলে, দু একদিনের কথা হচ্ছে ভিন্ন, কিন্তু লাগাতারই তুমি যদি দেখা যায় শুধু বাকিতে যেটা প্রয়োজন হচ্ছে সেটাও আনতেছো বা যেটা তোমার প্রয়োজন হচ্ছে না সেটাও আনতেছো, আবার বাচ্চারা হুটহাট করে কিনে আনতেছে, এই জিনিসটা কিন্তু একদম করা যাবে না। তাহলে দেখা যাবে কি মাস শেষে তুমি যেই টাকাটা পাও না ওই টাকাটা বাকির খাতায় লেখাতে লেখাতে কিন্তু তোমার অর্ধেকটা টাকা চলে যাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে।
বাচ্চাদের আমরা সবসময় চেষ্টা করব কিছু ঘরের খাবার তৈরি করে দিতে। বাচ্চারা যদি স্ন্যাক্স খেতে বেশি পছন্দ করে ওদের কিন্তু ওই আইটেমগুলো আমরা বাসায় তৈরি করে দিতে পারি খুব কম খরচে। বা যদি কোনো দেখা যায় সুইট আইটেম খেতে পছন্দ করে, কেক, বার্গার, ডেজার্ট, সেগুলো কিন্তু আমরা ঘরেই তৈরি করে দিতে পারি খুবই অল্প পরিমাণ উপকরণ দিয়ে। আর এটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। এখন কিন্তু Youtube এ তুমি সার্চ দিলে সব কিছুই পেয়ে যাবে, এমন কিছু নেই যে তুমি সার্চ দিলে পাবে না। তোমার প্রয়োজন অনুযায়ী তুমি Youtube এর ভিডিওগুলো দেখতে পারো। তাহলে কিন্তু খুব অল্প পরিমাণ উপকরণ দিয়ে দেখবা তুমি ঘরেই বাচ্চাদের নাস্তা তৈরি করে দিতে পারছো। এতে করে কিন্তু তোমাদেরও একটা চাহিদা পূর্ণ হয়ে যাবে, নিজেরও খেতে পারছো, বাচ্চাদেরও খাওয়াতে পারছো। তো এইভাবে কিন্তু আমাদের টাকা জমাতে হবে। তো মাস শেষে যখন তোমার এই প্রতিটি ক্ষেত্রেই এই টাকাগুলো জমবে, জমতে জমতে বছর শেষে দেখবে একটা কিন্তু বিশাল অঙ্কের পরিমাণ টাকা জমা হয়ে যাবে। তখন ওই টাকা কিন্তু শুধু ঘরে ফেলেই রাখলে হবে না, টাকাটাকে কিন্তু প্রপারলিভাবে কাজে লাগাতে হবে। তো সেই টাকাটাকে আমরা কিন্তু ছোটোখাটো একটা ব্যবসায় আর কি ইনভেস্ট করতে পারি। এখানে ঘরে বসে আমি বলবো মহিলারা যেটা সবচেয়ে ইজি কাজ করতে পারে হচ্ছে ঘরে বসে কিন্তু আমরা টেইলারিংয়ের কাজটা শুরু করে দিতে পারি। অনেকেই ফ্রোজেনের আইটেম নিয়ে কাজ করতে পারে, তবে ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করলে একটু কষ্ট আছে, প্রতিদিনই দেখা যায় সেটা বানাতে হয়। কেউ রুটি বানাতে চাইলে রুটি বানাতে পারবে, কেউ পরোটা চাইলে পরোটা করতে পারবে, অথবা দেখা যায় চিকেন বল, সসেস, সমোচা, সিঙ্গারা এগুলো নিয়েও কাজ করতে পারে যদি তোমার ভালো লেগে থাকে। এই বিজনেসগুলো করতে কিন্তু তেমন কোনো টাকারই প্রয়োজন হয় না, শুধু দেখা যায় একশো থেকে দুশো টাকা খরচা করলে কিন্তু তুমি ঘরে বসে এই কাজটা শুরু করতে পারবে। আর এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে ডিটেলস ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা সেই ভিডিওগুলো আর কি দেখে আসতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তো দেখো কথায় কথায় কিন্তু আমার দুপুরে রান্নাবাড়া হয়ে গেছে। আজকে আমি রান্না করেছি পেঁপে দিয়ে ডাল, সাথে মুরগির মাংস, কলি শাক। আর আমি একদম দেখো যে উস্তাটা আছে না, সেই উস্তাটা রান্না করেছি তেল ছাড়া, ধরতে গেলে একদম সামান্য পরিমাণ তেল দিয়েছি, একটুখানি রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর অল্প একটু পেঁয়াজ দিয়ে জাস্ট আমি হালকা একটু ভেজে নিয়েছি। তো এটা দেখতেও ভালো লাগছে না আর খেতেও কিন্তু অত একটা ভালো লাগে নাই। সচরাচর দেখা যায় অনেক পেঁয়াজ, অনেক তেল তুল দিয়ে রান্না করি, সেটা দিয়ে শুধু করলা ভাজি দিয়ে কিন্তু আমাদের ভাত খাওয়া হয়ে যায়, যেটা আমি আগে করতাম। এখন কিন্তু আমি বললাম না, আমার লাইফ স্টাইলে আমি অনেক পরিবর্তন আনার চেষ্টা করছি। সাথে আছে শসা। তো আমার প্লেটে যতগুলো খাবার আছে প্রত্যেকটা আইটেমই কিন্তু হেলদি। আর দেখো আমি কিন্তু ভাত নিয়েছি এক কাপের মতন, সাথে সবজির পরিমাণ বেশি নিয়েছি। আর প্রোটিনের চাহিদার জন্য নিয়েছি মুরগির মাংস, এটা আমার মেয়েদের পছন্দ, আমার অত ভালো না লাগলেও খেতে হয়। যাই হোক, এভাবেই আসলে নিজেদের ভালো মতো নিজেদেরই কিন্তু বিচার করতে হবে। আর এখন তোমাকে আমি বলে দিলাম, বাকিটা তোমার ইচ্ছে। তো যদি তুমি চাও যে না আমি টাকা সেভিংস করব, অবশ্যই কিন্তু তুমি করতে পারবে, এখন কিন্তু কোনো বাধা নেই। তো এই অভ্যাসগুলো তোমরা মেনে চলো, শুধু কিছু না, জাস্ট দু থেকে তিনটা জিনিসই তোমার মাথায় রাখতে হবে, যেটা কিনা তোমাদের আগে বলেছি। এক নাম্বার হচ্ছে বাজার খরচ থেকে তোমাকে টাকা সেভিংস করতে হবে, আর সেটা করতে হলে অবশ্যই তোমার বাজারের লিস্টটা একসাথে করতে হবে এবং পাইকারি বাজার থেকেই করতে হবে। সেই সাথে প্রতিদিন তোমাকে একটা নোট সিলেক্ট করতে হবে, সাথে সাথে তোমাকে কিন্তু দোকান থেকে বাকি খাবার প্রবণতা চেঞ্জ করতে হবে। এই কয়েকটা জিনিস যদি মাথায় রাখো তাহলে কিন্তু অবশ্যই তোমরা টাকা সেভিংস করতে পারবে এবং লক্ষ টাকার মালিক হতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটি বেশি ভালো লেগে যায় তাহলে তোমার পরিবারের সাথে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিতে পারো। তো ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, সে অপেক্ষায় সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।